আজকে আমি আপনাদের এমন একটি আমলের কথা বলবো, যেই আমলটি করলে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে পাবেন এবং এমনভাবে আপনার জীবন বদলে যাবে তা আপনি কল্পনাও করতে পারবেন না। দুশ্চিন্তা আপনাকে পরাজিত করতে পারবে না। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, ইসলামিক নৈতিক গল্প চ্যানেলে আপনাদের স্বাগত। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এটি একজন দিনী ভাইয়ের দরুদের গল্প। তিনি বলেছেন, একজন ভালো মানুষ আমাকে একবার এমন একটি কথা বলেছিলেন যা আমার গোটা জীবন বদলে দিয়েছে। আমি তাকে মাত্র একবারই দেখেছিলাম, কিন্তু তার দেওয়া উপদেশ আজও আমার জীবনে আলো ছড়াচ্ছে। একদিন আমি বিদেশের একটি মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম। মসজিদ প্রায় খালি ছিল, শুধু আমি আর একজন লোক ছিল। চেহারা খুব সাধারণ হলেও তার মুখে ছিল এক অদ্ভুত নূর, এক প্রশান্তি। আমি ইমাম হয়ে নামাজ পড়ালাম। নামাজ শেষ করার পর লোকটি আমাকে ভাঙা ভাঙা আরবিতে বললেন, ভাই, আপনাকে একটা উপদেশ দিব, এটা যদি আপনি মেনে চলতে পারেন আপনার জীবন বদলে যাবে। আমি অতি আগ্রহ নিয়ে বললাম, ঠিক আছে ভাই, বলুন তাহলে। সেই লোকটি বলল, আপনি প্রতিদিন এক হাজার বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করবেন। আপনি চাইলে পাঁচ ওয়াক্ত নামাজে ভাগ করে নিতে পারেন। আপনি অবাক হয়ে যাবেন কিভাবে আপনার জীবন বদলে যাবে। দেখবেন তখন আর কোনো দুশ্চিন্তা আপনাকে পরাজিত করতে পারবে না। মনের বোঝা হালকা হয়ে যাবে আর আপনি প্রতিটি কষ্ট থেকে মুক্তি পাবেন, শান্তিতে জীবন কাটাতে পারবেন। তারপর সেই লোকটি এমন একটি কথা বললেন যা শুনে আমার হৃদয় কেঁপে উঠল। আপনারা শুনলেও আপনাদের হৃদয় কেঁপে উঠবে ইনশাআল্লাহ। তিনি বললেন, আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে পাবেন। কখনো তিনি আপনাকে সান্ত্বনা দেবেন, আবার কখনো সতর্ক করবেন। এই পৃথিবীতে এর থেকে বেশি কিছু চাওয়ার আর কি আছে বলুন, যেখানে দিনে এক হাজার বার দরুদ পাঠ করলে আমাদের দয়ার নবী, মায়ার নবী, বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে পাব। তারপর থেকে আমি সেই লোকটির উপদেশ মানতে শুরু করলাম। প্রথম তিন বছর কিছুই দেখি নাই, কিন্তু আমার জীবন বদলে গেল। সব কাজ সহজ হতে লাগলো। আল্লাহর রহমত আর নিরাপত্তা অনুভব করলাম। এরপর ধীরে ধীরে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে শুরু করলাম। কখনো তিনি আমাকে কোনো গুনাহ থেকে সতর্ক করছেন, আবার কখনো দিচ্ছেন সুসংবাদ। আল্লাহর কসম, যাকে আমি এই উপদেশ দিয়েছি, প্রতিটি মানুষই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছেন, কখনো সান্ত্বনা দিতে, কখনো সতর্ক করতে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি আপনি প্রতিদিন এক হাজার বার দরুদ শরীফ পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে পাবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এটা শুধু একটা গল্প নয়, এটা একটা আমল, একটা দরজা, যার ভিতর দিয়ে গেলে আপনার জীবনে আসবে রহমত, বরকত ও প্রশান্তি। আর দেরি কেন? আজকে থেকেই শুরু করুন প্রতিদিন এক হাজার বার দরুদ শরীফ পড়া। হয়তো এটাই আপনার জীবনের সবচেয়ে বড় মোড় ঘোরানোর কারণ হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ছোট্ট একটি আমলই আমাদের জীবন পরিবর্তন করতে পারে। তাহলে শুরু করুন এই আমলটি। এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।